দাদা সর্দার গার্মেন্টসটা কোথায় দাদা?
আপনি চলে এসেছেন, ঠিক জায়গায় চলে এসেছেন।
সর্দার গার্মেন্টস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে দাদা, নমস্কার দাদা।
ভিতরে আসুন।
তাই
দাদা একটু ওই পুজো শাড়ি দেখান তো, একটু ভালো কোয়ালিটি।
শাড়ি
হ্যাঁ ভালো, দেখুন আমাদের স্টক গুলো দেখান না একটু দেখি।
এই দেখ, খুব সুন্দর শাড়ি, পশমিনা খাটি, ঠিক আছে? এটা খুব শাড়ি, খুব সুন্দর শাড়ি, বিভিন্ন রকম কালার আছে,
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
বিভিন্ন রকমের কালার।
বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে।
মসলিন দেখুন কত সুন্দর মসলিন,
আচ্ছা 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 আচ্ছা। এগুলো প্রাইস কি কম রেঞ্জে আপনাদের এখানে?
প্রাইস খুব কম রেঞ্জে পাবে, 1050 টাকা মাত্র মসলিন,
কত প্রাইস? কত? বাবা, 1050
1050।
কি বলছে?
হ্যাঁ, কালার দেখুন,
আর আরো কি কম রেঞ্জে আছে? এর প্রাইস কত আছে?
চান্দিরা সিল্ক, চান্দিরা সিল্ক দেখুন কি সুন্দর শাড়ি দেখুন, কাপড় কোয়ালিটি মাত্র 1000 টাকা, পুরো এর ব্লাউজ পিস সমেত।
1000 টাকা, এত কম রেঞ্জে?
হ্যাঁ, ব্লাউজ পিস সমেত প্রচুর আইটেম আছে। এটা দেখুন সুটের পেসের উপরে কি শাড়ি দেখুন,
বাহ সুন্দর। এই কাপড়।
এটা কাঞ্জিবরম,
আচ্ছা আচ্ছা, এর প্রাইস কত?
কাঞ্জিবরম দেখুন, প্রাইস হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। এই তো ভালো, খুব সুন্দর কোয়ালিটি। হ্যাঁ
শাড়িটা দেখুন, শাড়ি অল ওভার কাজ করা আছে, পুরো হচ্ছে অল ওভার কাজ করা, এবং হচ্ছে আঁচলটা দেখুন, আঁচল মিনে কাজ করা আছে দেখুন,
বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। বাহ খুব সুন্দর করে কালারটাও খুব সুন্দর, এটা আনকমন কালার, একদম খুব সুন্দর কালার।
প্রচুর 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 আইটেম আছে।
আমাদের এখানে সবচেয়ে কম রেঞ্জে কি আছে? কম রেটে একদম
সবচেয়ে কম রেঞ্জ 250 টাকা, 250 টাকা শাড়ি,
250 টাকা। 250, কই দেখান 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 দেখি,
250 টাকা শাড়ি দাদা, এত কম রেটে।
এত কম রেটে কি করে?
হ্যাঁ, 250 টাকা শাড়ি, এই দেখুন 250 টাকা শাড়ি, জামদানি 250 টাকা শাড়ি।
বাহ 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 বাহ,
এগুলো পুরো শান্তিপুরে রেডি, আর শান্তিপুর যেতে হবে না, আর শান্তিপুরে যেতে হবে না।
কি বলছে শান্তিপুরের রেটে?
এখানে দেখুন পুরো 250 টাকা শাড়ি, না শান্তিপুরে যেতে হবে না, 250 টাকা শাড়ি দেখুন,
কি শান্তিপুর যেতে হবে না? বাহ বাহ, দেখি দেখি খুলুন তো দেখি।
দেখুন কালার কম্বিনেশন দেখুন, মাত্র 250 টাকা শাড়ি।
ও দারুন দারুন। তাহলে শান্তিপুর গিয়ে আপনি তো এখান থেকে পেয়ে যাচ্ছি তো। হ্যাঁ
এখানেই সব শাড়ি পেয়ে যাবে, আরো প্রচুর ভ্যারাইটি দেখাবো।
আমাদের এটার নাম কি?
ইকত শাড়ি দেখুন, সর্দার গার্মেন্টস, সর্দার গার্মেন্টস গীতাঞ্জলি কমপ্লেক্সের মধ্যে, Gitanjali complex.
সর্দার গার্মেন্টস। বাহ আচ্ছা,
Phone number 9903938859।
এখানে আসতে হলে কি করে আসবে?
এখানে আসতে গেলে স্টেশন থেকে মাত্র 5 মিনিটের রাস্তা। স্টেশনে নেমে গীতাঞ্জলি কমপ্লেক্স 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে গীতাঞ্জলি কমপ্লেক্স, গীতাঞ্জলি কমপ্লেক্সের মধ্যে সর্দার গার্মেন্টস। এটা কাতান সিল্ক, কাতান সিল্ক দেখুন, কাতান সিল্ক।
বাহ খুব সুন্দর কালার, দারুন দারুন।
আঁচলটা দেখুন,
অল ওভার একদম পুরো একদম।
কি সুন্দর অল ওভার শাড়ি, অল কাজটা দেখুন, এটা অল ওভার কাজ, অল ওভার কাজ, এটা আঁচল।
বাহ বাহ দারুন দারুন।
বালুচুরি দেখুন, বালুচুরি মিনা কাজ করা, বালু
এটা বালি চুড়ি, এ ব্লাউজ পিস আছে, সব আছে না?
ব্লাউজ পিস আছে এবং মিনা কাজ করা।
বাহ,
কাপড়টা দেখুন, কাপড় দেখুন,
দারুণ। এর প্রাইস কত?
এটা মাত্র 1200 টাকা, 1200 টাকা।
মাত্র 1200 টাকা। এত রে কম রেঞ্জে, কম রেঞ্জে এত সুন্দর ভালো শাড়ি।
হ্যাঁ, এত সুন্দর শাড়ি পেয়ে যাবে এখানে। আরো দেখুন ভ্যারাইটি দেখুন শাড়ি, এই একটা শাড়ি দেখুন, স্বর্ণচুরি, স্বর্ণচুরি শাড়ি দেখুন, কালার দেখুন, কালার কম্বিনেশন পুরো অল ওভার মিনে কাজ করা।
বাহ বাহ, এই কি একই প্রাইস, একই দাম?
আঁচলটা দেখুন একই দাম, অল ওভার এরকম কাজ করা প্রিন্টের শাড়ি।
বলছি দাদা, বাচ্চাদের জিনিস পাওয়া যায়?
এটা বাচ্চাদের?
বাচ্চাদের জিনিস পাওয়া যায়, সব রকমের জিনিস পাওয়া যায়, বাচ্চাদের, বড়দের। পুরো এদিকে হচ্ছে তোমার শার্ট, বড়দের শার্ট, এদিকে বড়দের জিন্সের প্যান্ট, প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর ভ্যারাইটি,
বাহ বাহ, আমাদের স্টক এখানে অনেক স্টক আছে না?
প্রচুর স্টক আছে। এদিকে হচ্ছে তোমার বাচ্চাদের প্রচুর আইটেম।
মধ্যে কি আরো স্টক ঢুকতে পারে দাদা?
হ্যাঁ, পুজোর মধ্যে আরো ঢুকবে, প্রচুর ভ্যারাইটি আছে। আচ্ছা, আর একটা আইটেম দেখুন, ব্যাঙ্গালোর সিল্ক, ব্যাঙ্গালোর সিল্ক কালার কম্বিনেশন দেখুন, একদম আনকমন কালার, ইউনিক কালার একদম।
ওরে দারুন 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 কালার, খুব সুন্দর,
শাড়িটা দেখুন ব্যাঙ্গালোর সিল্ক,
দারুণ।
আঁচলটা দেখুন একদম সবার।
দাদা ছেলেদের কোনো স্টক নেই?
হ্যাঁ, ছেলেদের স্টক আছে, ওদিকে চলে যান,
কই দেখান দেখি ভাই, জিন্স দেখান, জিন্স কটন জিন্সটা দেখান প্রথমে।
প্রচুর স্টক আছে। জিন্সের প্যান্ট, কটন জিন্স।
সাইজ কত আছে?
সাইজ আছে আপনার 28।
32 দেখান, 32। এর প্রাইস কত আছে?
প্রাইস খুব কম দাম হবে দাদা, মানে মাত্র এর প্রাইস আছে 850 টাকা।
850 টাকা। এ তো 850 টাকা ভালো জিনিস তো।
এই আপনাদের আমাদের দক্ষিণ ভারতের মধ্যে এই এত কম দামে মাল আপনাকে কেউ দিতে পারবে না।
এই কম কম রেটে, কম প্রাইসে কত কি আছে কম প্রাইসে?
কম প্রাইসে আছে। কালারগুলো দেখুন আগে।
বাবা দারুণ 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 কালার। কটন কটন কটনের উপর কিছু আছে?
লিভারপুল দেখাচ্ছি, লিভারপুল কোম্পানির মাল আছে এগুলো, ঠিক আছে দাদা?
আচ্ছা, এর প্রাইস কত আছে?
এর প্রাইস আছে আপনার 750-র মধ্যে চলে আসবে।
বাহ, খুব ভালো,
আচ্ছা, কটন,
কম দামের ভালো রেঞ্জের, ভালো দামি। এ কি কটন এগুলো?
এগুলো কটন আছে, এগুলো দেখতে পারেন।
এর প্রাইস কত?
এর প্রাইস আছে আপনার 750।
বাহ,
কটনগুলো ধরে দেখুন আর কালার গুলো দেখুন, কটনের কালার গুলো দেখুন, কালার প্রচুর কালার আছে, প্রচুর কালার পেয়ে যাবেন কটনের মধ্যে, প্রচুর কালার।
দারুণ দারুণ। ঠিক আছে, এটা সাইড করলাম, ঠিক আছে?
যেটা আপনার পছন্দ হয় সেটা সাইড করে রাখুন।
ঠিক আছে।
এগুলো হ্যাঁ অবশ্যই নতুন, এ তো সামান্য দেখছেন, আরো কত স্টক আসছে এখনো, সব অর্ডার করা আছে সব।
কি আপনাদের?
তো
বাহ, কাপড়ের কোয়ালিটিও খুব সুন্দর, খুব সফট, খুব সুন্দর আছে এগুলো।
এই দামে আপনি আমাদের সারা বারাসাত ঘুরলেও আপনি পাবেন না।
এর প্রাইস কত আছে এটা দাদা?
এর প্রাইস আছে আপনার 750, 750-র মধ্যে।
বাহ, 750 এত ভালো জিনিস, 750 এত ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ দাদা, এত কম।
দেখি শার্ট দেখান, শার্ট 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 কি আছে ভালো দেখান।
শার্ট দেখাচ্ছি দাদা, দারুণ দারুণ কোয়ালিটির শার্ট আছে, একেবারে রেট। শার্টগুলোর কোয়ালিটি দেখুন, কালার দেখুন,
বাহ বাহ, খুব সুন্দর। এই প্রাইস কত আছে দাদা?
প্রাইস খুব কম দাম হবে দাদা, খুব কম কম প্রাইসের মধ্যে আমরা রাখছি। এগুলো দেখুন, প্রাইস বলে দিচ্ছি এখন।
বাহ, খুব সুন্দর আছে, এগুলো খুব সুন্দর।
এর কোয়ালিটি, কালার, আপনি যা এখান থেকে বলবো সেই রকমই জিনিস হবে, এটা কোনো ডুপ্লিকেট মাল হবে না।
এগুলো প্রাইস কত?
যে অন্যজন বলে যে সাইজ, এর প্রাইসটা আপনার আছে 799, তো আপনার এর মধ্যে থেকে আপনার 10% ডিসকাউন্ট করে দেবো,
ঠিক আছে, এই প্রাইসটা কত আছে দাদা? এই প্রাইসটা কত আছে? 700 ডিসকাউন্ট। বাহ, ভালো জিনিস।
খুব কম প্রাইসে। আর কাপড় কোয়ালিটি দারুণ কোয়ালিটি হবে। এগুলো দেখুন, অবশ্যই সব কিছু খুলে দেখানো যাবে।
এ খুলে খুলে দেখানো যাবে?
শার্টের কোয়ালিটি, কাপড়, লেন্থ সব কিছু চেক করে নেবেন,
বাহ, না না ঠিক আছে, কাপড় কোয়ালিটিও খুব সুন্দর আছে দাদা।
সব রকম চেঞ্জ চেক করে নেবেন।
না না, খুব সুন্দর, খুব ভালো। ঠিক আছে, এটা সাইড করে রাখলাম।
তাহলে এই শার্টটা আর সবুজ কালার প্যান্ট, এটা এটা তাই তো?
প্যান্ট, এই তো প্যান্ট নিয়েছে। হ্যাঁ, হুম হুম হুম।
ঠিক আছে।
তা শাড়িটাও বিল করে দিবেন।